আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সবাইকে জানাচ্ছি দৈনিক সবুজ বাংলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এ রমজান উপলক্ষে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে যা আমাদের জানা একেবারেই প্রয়োজন, তা হচ্ছে কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন তাহলে তার জন্য বিকল্প কি করার আছে বা কি করতে পারবেন বা তার কি করা উচিত এই বিষয়টি। আর কারণ হচ্ছে আমাদের ভিতরে অনেকে অসুস্থ হয়ে যায় বা অনেকেই রোগাক্রান্ত থাকে বা অনেক বয়োবৃদ্ধ আমাদের বাবা মা রয়েছেন, তারাও রোজা রাখতে পারেন না। এই জন্য এই মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, এই বিষয়ে আমরা সর্বপ্রথম খেয়াল করব রাখবো, সেটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি মানুষের উপরে কোনো জিনিস চাপিয়ে দিই না সাধ্যের বাইরে। যেহেতু সে অসুস্থ হয়েছে, তো এই অসুস্থতাটা আল্লাহর পক্ষ থেকে, তো এই অসুস্থ ব্যক্তির জন্য রোজার নিয়ম হচ্ছে এই ব্যক্তি যদি রোজা রাখতে না পারে তাহলে সে অসুস্থতার সময় রোজাকে বন্ধ রাখবে, পরবর্তী যখন সে সুস্থ হবে তখন রোজাগুলো সে কাজা করবে। আর যদি সে কাজা করার আগেই যদি সে মারা যায় তাহলে এই ব্যক্তির পক্ষ থেকে এগুলার ফিদিয়া দেওয়া হবে, ফিদিয়া দিতে হবে। এরপরে এখানে আরেকটি বিষয় হচ্ছে, যদি বয় বৃদ্ধ যারা রয়েছেন, বৃদ্ধ হওয়ার কারণে বা অসুস্থতার কারণে যারা রোজা রাখতে পারছেন না, বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে যদি <clears throat> রোজা না রাখে তাহলে এই ব্যক্তির জন্য করণীয় হচ্ছে সে রোজা না রেখে এই রোজার ফিদিয়া দিয়ে দিবে। আর এই সম্পর্কে আমরা একটা দলিল উল্লেখ করতে পারি, সেটি হচ্ছে বুখারী শরীফের 4505 নাম্বার যে হাদিস রয়েছে সেখানে উল্লেখ রয়েছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে তিনি বৃদ্ধ হওয়ার কারণে রোজা রাখতে পারতেন না, তাই তিনি প্রতিদিন একজন গরিবকে খাবার খাওয়াতেন। তাহলে আমরাও যারা এই বয়োবৃদ্ধ আমাদের বাবা মা রয়েছে, তারা যদি আপনার এইভাবে রোজা রাখতে না পারে তাহলে প্রথম সে ফিদিয়া দিবে। এভাবে ফিদিয়া সে একটা সদকা ফিতরের সমপরিমাণ টাকাও দিতে পারে, অথবা গোলাম আজাদও করতে পারে, অথবা যদি না পারে তাহলে সে আপনার একজন মিসকিন গরিবকে সে আহার দিবে, খাবার দিবে, অথবা তার সতর ডাকে এই পরিমাণ পোশাকও দিয়ে সে ফিদিয়া আদায় করতে পারবে। সম্মানিত দর্শক, আমরা যদি ইনশাআল্লাহ এতটুকু আমাদের জানা থাকে, আমাদের বয়োবৃদ্ধ যারা রয়েছেন এবং অসুস্থ রয়েছেন তাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।